আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পরিবেশ, আর আমরা টাইম ল্যাপস ভিডিও দিয়ে দিলাম। আর পেটেও খুবই খিদা আছে, বুঝতেই পারতেছেন শ্বশুর বাড়িতে যাইতেছি, খিদা নিয়ে যাইতেছি, খুবই খাবো। তো কি খাইলাম, কিভাবে গেলাম, কই গেলাম, সবগুলোই আজকে দেখাবো, কি বলো তুমি?
হ্যাঁ, সবগুলাই এই ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে সবকিছু দেখতে পারবেন। আর আমাদের সাথেই থাকুন, আপনারা উপভোগ করুন। সবাইকে নিয়ে চলুন আমরা যাই দাওয়াত খেতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখ, এখন কথা হচ্ছে বন্ধুরা, যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তো সবাই আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন। সাপোর্ট করতে আসলে
তো গাইস, আমরা সুরমা ব্রিজে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম, কিছু ফটোশুট করলাম, প্লাস ইউটিউবের জন্য কিছু শর্ট ভিডিও করে নিয়েছি। আর এই মুহূর্তে সুরমা ব্রিজে দেখুন তেমন বেশি একজন পর্যটক নেই, কারণ দুপুরবেলা, বিকালবেলা অনেক মানুষ চলে আসে, মানুষের ভিড়ও থাকে, তেমন একটা সুন্দরও লাগে না। তো আমরা এমন একটা টাইমে এসেছি, আলহামদুলিল্লাহ এখানে কোনো জনসংখ্যার ভিড় নেই। আর দেখুন খুব সুন্দর একটা পর্যটক কেন্দ্র, যেটা টাঙ্গার হাওরে যায়, বোট চলে এসেছে। বোটটা খুবই সুন্দর, লাক্সারি বোটগুলো পাওয়া যায় এবং জলসাঘর অনেক বোটই আছে। আমি জানি না এটা কেমন বোট। তো এখানে বোটের একটা ঘাট আছে, যে বোটটা ওখানে গিয়ে থামবে। আপনারা চাইলে ওইখান থেকে বোট নিয়ে টাঙ্গার হাওরে ঘুরতে পারবেন। আর দেখুন কি সুন্দর।
টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হয় না, শুধু মন থেকে ভালোবাসলেই হয়। তো আমাদের চ্যানেলটি দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তাই এখন রেগুলার আমরা অ্যাক্টিভ হয়ে গেছি। আর চেষ্টা করব সবসময় এখন ব্লগ ভিডিও দেওয়ার জন্য, শর্ট ভিডিও তো থাকবেই। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা এখন সুরমা ব্রিজে আছি, ব্রিজ থেকে এখানে কিছু ফটোশুট নিলাম, তারপর আমরা চলে এখন আবার রওনা দিয়ে দিলাম আর কি, চলে যাচ্ছি। সুরমা ব্রিজ ক্রস করে ফেলছি, আর 10 থেকে 15 মিনিট গেলে আমরা পৌঁছে যাব। আর আমাদের পেটে কিন্তু অনেক খিদা আছে, তাই আমরা বেশি লেট না করে চলে যেতেছি। আপনারা দেখুন রাস্তাটা খুবই সুন্দর, প্রাকৃতিক সুন্দরটা খুবই সুন্দর, আসলে মনটা যা করে ভালো হয়ে যায়।
হ্যাঁ গাইস, সো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে শর্ট ভিডিওতে আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন, আমি চাই ব্লগ ভিডিওতে, লং ভিডিওতে আপনারা ঠিক ওইভাবেই সাপোর্ট করুন। কারণ লং ভিডিওতে আমার খুব বেশি একটা ভিউ হয় না, শর্ট ভিডিও যতটা হয়। তো আপনারা হয়তো শর্ট ভিডিওটা খুব বেশি পছন্দ করেন, কিন্তু লং ভিডিওটা আশা করি সবাই পছন্দ করেন। তো আরেকটু সাপোর্টটা বাড়িয়ে দিবেন, তাহলে হবে কি আমরা ভিডিও করতে আরও আগ্রহ হব এবং আপনারাও দেখতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ দেখতে পাচ্ছেন আমরা ভিডিওটা স্কিপ করে দিয়েছিলাম, এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে খানি চলে আসছে, আর আমি কিন্তু অলরেডি খানি শুরু করে দিয়ে দিছি। <laughs> খুবই খিদা লাগছিল। তো
মেনুতে আছে আপনার মাছের ভর্তা প্লাস রোস্ট, ডিম, এটা হচ্ছে দেশি মুরগের তরকারি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে মাছের ভর্তা, এটা হচ্ছে সবজি,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাছের ভর্তা, আলু ভাজি।
সবই আছে। তো।